কোরআনুল কারিমের সবচেয়ে ছোট্ট সূরা সূরাতুল কাউসার, এই নিয়মে সাতবার পরে সাতটি মরিচে ফু দিলে কি হয় আপনারা শুনলে জানলে অবাক হয়ে যাবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, কোরআনুল কারিমের সবচেয়ে ছোট্ট সূরা সূরাতুল কাউসার, এই নিয়মে পড়ে আমল করে সাতটি মরিচে আপনারা ফু দিয়ে এই নিয়ম পালন করলে আপনাদের পরিবার থেকে ঝগড়াঝাগড়ি চলে যাবে, আপনাদের পরিবার থেকে অভাব অনটন চলে যাবে এবং আপনাদের দুশ্মন শত্রু আপনাদের কাছে পরাজিত হবে। জাদু টোনা কুফরি কালাম বান তন্ত্র মন্ত্র তাবিজ কবচ জিনের আসর কোনো কিছুই আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না। সব কিছু থেকে আল্লাহ আপনাদেরকে হেফাজত করবে ইনশাআল্লাহ। পবিত্র কুরআনুল কারীমের একশত চোদ্দটি সূরার মধ্যে সবচেয়ে ছোট্ট সূরা হলো সূরাতুল কাউসার। এই সূরাটি আপনারা এই নিয়মে আমল করবেন, করে সাতবার এই সূরা পড়বেন, পরে সাতটি মরিচের মধ্যে আপনারা ফু দিবেন, ফু দিয়ে এই নিয়মটা পালন করবেন। তাহলে মনে রাখবেন, আপনার যদি কোনো দুশ্মন আপনার ক্ষতি করতে চায়, আপনাকে তাবিজ কালাম কুফরি কালাম বা বিভিন্নভাবে আপনার ক্ষতি করতে চায়, আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে, আপনার শত্রু পরাজিত হয়ে যাবে। এবং আপনাদের ঘরের মধ্যে যদি ঝগড়াঝাগড়ি থাকে, অভাব অনটন থাকে, এইগুলো আল্লাহ রব্বুল আলামিন দূর করে দিবেন ইনশাআল্লাহ। আপনাদের পরিবার সংসারে আয় উন্নতিতে বরকত হবে এবং আপনাদের পরিবারের মধ্যে সুখ থাকবে, শান্তি থাকবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, সূরাতুল কাউসার পবিত্র কুরআনুল কারীমের সবচেয়ে ছোট্ট সূরা। এই সূরাটি নিয়ম যেভাবে রয়েছে ওই নিয়মে সূরাটি পাঠ করে আমল করে আপনারা সাতটা মরিচে ফু দিবেন, ফু দিয়ে এই একটা কাজ করবেন, তাহলে মনে রাখবেন আপনাদের দুশ্মন, আপনাদের শত্রু পরাজিত হবে, ধ্বংস হবে, আপনাদের ক্ষতি করতে পারবে না। আপনাদের পরিবার সংসারের মধ্যে ঝগড়া ঝাগড়ি ঝামেলা যেগুলো আছে এগুলো আল্লাহ দূর করে দিয়ে পরিবার সংসারের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন রহমত, বরকত, সুখ শান্তি দান করবেন। সুবহানাল্লাহ। এই সূরাতুল কাউসার পবিত্র কোরআনুল কারীমের সবচেয়ে ছোট্ট সূরা।
এই সূরা আল্লাহ কেন নাজিল করলেন? এই সূরা আল্লাহ রব্বুল আলামিন এই সূরার শানে নজুল কি, প্রেক্ষাপটটা কি মনে রাখবেন। আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুশমনেরা যখন বিভিন্নভাবে ষড়যন্ত্র দুশ্মনী করতে লাগলো, আল্লাহ রব্বুল আলামিন এই সূরার মাধ্যমে দুশমনদেরকে কঠিন জবাব দিয়েছেন এবং আল্লাহ রব্বুল আলামিন এই সূরার মধ্যে আমাদের নবীকে সুসংবাদ দান করেছেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, মক্কার কাফের মুশরিকরা আমাদের নবী যখন কালিমার দাওয়াত, ইমানের দাওয়াত দিতে শুরু করলেন, মক্কার কাফের মুশরিকরা নবীকে নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র, বিভিন্ন জুলুম নির্যাতন আমাদের নবীর উপর করতে লাগলেন। এমনিভাবে মক্কার আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, মক্কার বড় বড় কাফেরগুলা বলতে লাগলো লোকদেরকে যে মোহাম্মদ সে তো একেবারে লেজ কাটা নির্বংশ, তার পরবর্তীতে আর কেউ নাই। এই মোহাম্মদ দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে তার ধর্ম বলতে আর কিছুই থাকবে না। এবং নবীকে নিয়ে অনেক কঠিন ষড়যন্ত্র করতে লাগলো। আল্লাহ রব্বুল আলামিন ওই কাফের মুশরিকদের জবাবে সূরাতুল কাউসার নাজিল করে আমাদের নবীকে জানায়া দিলেন, ইন্না আতাইনাকাল কাউসার। আল্লাহ বলেন, ওগো নবীজি, আমি আপনাকে কাউসার, হাউজে কাউসার দান করলাম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, হাসরের ময়দানে যখন সূর্যটা মাথার কাছে এসে যাবে, মাথার মগজগুলো বাতের মারের মতো টকবক টকবক করতে থাকবে, মানুষ পিপাসায় কাতর হয়ে জিহ্বাটা নাভি পর্যন্ত ঝুলে যাবে। আর সূর্য মাথার কাছাকাছি আসার কারণে হাসরের মাঠটা তামার হয়ে যাবে। এত গরম, এত পানির পিপাসা, ওই দিন অনেক মানুষ পানির পিপাসায় মানুষ পানি পানি বলে চিৎকার করবে। ওই দিন যদি সারা দুনিয়ার সমুদ্র, নদী, নালা, খাল, বিল, পুকুর যত পানি আছে, যদি সব পানিও কাউকে খাওয়াইয়া দেওয়া হয়, এরপরেও পানির পিপাসা দূর হবে না। ওই কঠিন মুসিবতের দিন, ওই কঠিন মুসিবতের দিন আমাদের নবীর কে আল্লাহ এই হাউজে কাউসার দিবেন। এই হাউজে কাউসার থেকে নবীজি উম্মতদেরকে পানি পান করায়া দিবেন। যাকে পানি পান নবী নিজের হাতে পানি পান করায়া দিবেন, হাউজে কাউসারের পানি, তার আর পানির পিপাসা জান্নাতে যাওয়া পর্যন্ত আর কোনোদিন পানির পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। এই হাউজে কাউসার আমার নবীকে দান করেছেন। আল্লাহ বলতেছেন সূরাতুল কাউসারের মধ্যে, ইন্না আতাইনাকাল কাউসার। আল্লাহ বলেন, ওগো নবীজি, আমি আপনাকে হাউজে কাউসার দান করলাম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতএব নবী আপনি রবের জন্য, আপনার পালনকর্তার জন্য আপনি নামাজ পড়ুন এবং কুরবানি করুন। ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ বলে, ওগো নবীজি, যারা আপনাকে বলে নির্বংশ লেজ কাটা, তারাই হলো নির্বংশ, তারাই হলো লেজ কাটা। ওই যে আবু জাহেল, আবু লাহেব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, মক্কার কাফের মুশরিকরা, তাদের নাম নেওয়ার মতো কেউ নাই, মানুষ তাদেরকে ঘৃণা করে। কিন্তু আমার নবীকে তারা নির্বংশ বলেছিল। আমাদের কলিজার টুকরা নবীজি যদিও তো সাড়ে পনেরো শত বছর আগে চলে গেছি, আমার নবীর নাম নেওয়ার মতো কিয়ামত পর্যন্ত লক্ষ লক্ষ কোটি কোটি উম্মত আসবে আর আমার নবীর নামকে সম্মান করে নিবে, নবীর উপর দুরূদ পড়বে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই সূরাতুল কাউসারের মাধ্যমে আল্লাহ যারা নবীর দুশ্মনী করেছিল তাদেরকে কঠিন জবাব দিয়ে দিয়েছিলেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই সূরাতুল কাউসার এই নিয়মে যে নিয়মটা বলে দিব, এই নিয়মে আমল করে সাতবার সূরাতুল কাউসার পড়ে আপনারা সাতটি শুকনা মরিচের মধ্যে ফু দিবেন এবং ফু দেওয়ার পরে কি করবেন, কই করবেন এটাও বলে দিব। যদি এই কাজগুলো করেন, আমলগুলো করেন, আপনার দুশ্মন পরাজিত হবে, আপনার শত্রু পরাজিত হবে এবং আপনি যে উদ্দেশ্যে যে নিয়তে করবেন, আপনার নিয়ত, আপনার উদ্দেশ্য আল্লাহ পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই সূরাতুল কাউসারের এই আমল করার জন্যে সর্বপ্রথম কাজ হলো আপনারা ভালো করে উজু করে নিবেন, সুন্দর করে উজু করে নিবেন।
উযু করার শুরুতে আপনারা পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। কারণ মনে রাখবেন, আপনারা যখন বিসমিল্লাহ পড়ে উযু শুরু করবেন, যতক্ষণ পর্যন্ত উযু করবেন ফেরেশতারা আপনাদের আমলনামায় ততক্ষণ পর্যন্ত সওয়াব আর নেক লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। এমনি ভাবে আপনারা উযু করার পরে উযুর শেষে আপনারা একবার কালিমায়ে শাহাদাত পড়বেন। এভাবে পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত একবার আপনারা পড়বেন। কারণ মনে রাখবেন, উজুর শেষে যদি কেউ একবার কালিমায়ে শাহাদাত পড়ে, আল্লাহ তার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবেন। হাসরের ময়দানে আল্লাহ ওই বান্দা বান্দিকে বলবে, এ বান্দা বান্দি, তোদের জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিলাম, যে দরজা দিয়ে খুশি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তবে কালিমে শাহাদাত না পড়লে কোনো সমস্যা নাই, তবে আপনারা না পারলে শিখার চেষ্টা করবেন। কারণ উজুর শেষে কালিমে শাহাদাত পড়লে আপনার জন্য জান্নাতের আটটা দরজা খুলে যাবে। ভালো করে উজু করার পরে এরপর আপনি দ্বিতীয়ত যে কাজটা করবেন, এটা হলো দুই রাকাত নফল নামাজ পড়বেন। আপনারা নিয়ত করবেন যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত নফল নামাজ পড়তেছি। এবং আপনারা আগে আগে এই জিনিসটা ভেবে নেবেন যে আপনার কি সমস্যা, আপনার কি দুশ্মন ক্ষতি করতে চাইতেছে, নাকি আপনি পরিবারে ঝগড়া ঝাগড়ি মিল নেই, বিভিন্ন সমস্যা, এগুলো মনে মনে একটা ভাববেন। এরপর আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত নফল নামাজ পড়তেছেন, এভাবে নিয়ত করবেন। নিয়ত করে দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নামাজ আদায় করার পরে অথবা আগে সাতটি শুকনো মরিচ আপনারা বাটির মধ্যে নিয়ে জায়নামাজের একটা পাশে রেখে দিবেন। এরপর আপনারা তিনবার পড়বেন। এরপর আপনারা তিনবার নবীর উপর দুরূদ পাঠ করবেন। এই দুরূদটি তিনবার পড়বেন, নামাজের দুরূদ তিনবার পড়বেন, এভাবে পড়বেন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই নামাজের দুরূদটি তিনবার পড়বেন। নামাজ শেষ করার পরে তিনবার দুরূদ পড়বেন। এরপর কাজ হলো আপনারা সর্বশ্রেষ্ঠ এই ইস্তেগফারটি তিনবার পড়বেন। এভাবে পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার তিনবার পড়বেন। এরপর আপনারা সর্বশ্রেষ্ঠ এই কালিমাটি একবার পড়বেন। এভাবে পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবং এই কালিমার অর্থটাও মনে মনে ভাববেন যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ এক অদ্বিতীয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। এটা আপনারা মুখে মুখেও বলতে পারেন, মনে মনেও ভাবতে পারেন, এবং অন্তর থেকে এই কালিমার প্রতি বিশ্বাস আনবেন। এরপর আপনারা এই আমল করার পরে আপনারা সূরাতুল কাউসার সাতবার পড়বেন। এভাবে প্রথমে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে শুরু করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরপর আপনারা বিসমিল্লাহ পড়ে সূরা কাউসার পড়বেন। এভাবে পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না।
আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আপনারা সূরা কাউসার আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা কাউসার পড়বেন, এরপর শুধু বিসমিল্লাহ পড়ে সূরা কাউসার পড়বেন। এভাবে করে সাতবার সূরা কাউসার পড়বেন। সাতবার পড়ার পরে আপনারা ওই শুকনো মরিচ সাতটা আপনারা নিবেন হাতে নিয়ে, ওই সাতটা মরিচের মধ্যে আপনারা তিনবার করে ফু দিবেন। তিনবার করে ফু দেওয়ার পরে আপনাদের এখন কাজ হলো আপনারা দুইটা হাত তুলবেন। দুইটা হাত তুলে আপনারা কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহকে আপনারা বলবেন তিনবার, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তিনবার আল্লাহকে এভাবে ডাকার পরেই আপনি আল্লাহর কাছে আপনার গুনার জন্য মাফ চাইবেন, আপনার পরিবারের গুনার জন্য মাফ চাইবেন, আপনার আম্মা আব্বা আম্মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি শাশুড়ির জন্য আল্লাহর কাছে মাফ চাইবেন। এরপর আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমার মৃত আপনজন যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, সাড়ে তিন হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে শায়িত আছে, তাদের জন্য আপনি দোয়া করবেন। এরপর আপনার যেই সমস্যাগুলো আছে আল্লাহকে বলবেন। যদি দুশ্মন আপনার দুশ্মনী করে বলবেন, ঘরে যদি ঝগড়াঝাগড়ি থাকে এটা আল্লাহকে বলবেন। আবার আপনার পরিবার আপনার কথা না শুনে, স্বামী কথা না শুনে, স্ত্রী কথা না শুনে, সন্তানেরা কথা না শুনে, আল্লাহকে বলবেন, আল্লাহ তারা যেন কথা শুনে। আপনি দোয়া করার পরে আপনার কাজ হলো আপনি সুন্দর করে চোখের পানি ছেড়ে কাকুতি মিনতি করে দোয়া করার পরে ওই সাতটা মরিচ আপনারা প্রত্যেক রাতে একটা করে মরিচ পোড়াবেন, শুকনা মরিচ সাতটা মরিচ, তো প্রত্যেক রাতে একটা করে মরিচ পোড়াবেন, তাহলে সাতটা মরিচ সাত রাতে পোড়া দিবেন। এইভাবে করে করে যখন সাত দিন আপনি পোড়াবেন, আর আপনি ভাববেন যে আপনার দুশ্মনী করেছে, অথবা আপনার যাদের কথা মনে হয়, যদি মনে হয় সন্দেহ হয় যে অমুকে আপনার ক্ষতি করতেছে বা আপনার সমস্যা করতেছে বা আপনার ক্ষতি করতে চায়, আপনাকে তাবিজ করেছে, কুফুরি করেছে, অথবা বান তন্ত্রমন্ত্র এগুলা কোনো কিছু করেছে, যাদেরই সন্দেহ হবে আপনি তাদেরকে নামটা স্মরণ করে করে আপনি আল্লাহকে মোনাজাতে বলবেন। বলার পরে আপনি ওই মুরুজগুলা পুরানোর সময় তাদের কথা স্মরণ করবেন ইনশাল্লাহ। এইভাবে এই নিয়মে একেবারে ভালো করে, অনেকে আছে একটু বয়ান শুনে আরেকটু শুনে না, আমলের নিয়ম না বুঝে আমল করে, যার কারণে অনেক সময় আমলের ফলাফল পায় না।